আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ খাদেমুল ইসলাম, জুনিয়র ইনস্ট্রাক্টর, সরকারি খুলনা মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট। আমি আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, সাবজেক্টের নাম হচ্ছে হলো কি ফিজিক্স ওয়ান, ফার্স্ট পেপার যেটা বলে আর কি। তো অধ্যায়টা হলো তৃতীয় অধ্যায়, গতি ও গতির সমীকরণ, গতি ও গতি সমীকরণ বা এবং দেওয়া আছে। তো প্রথমত আমি বলি কি ফিজিক্সটা অনেকটা সহজ। আপনাকে ফিজিক্স ভালো করে বুঝতে হলে আপনাকে কালচার প্র্যাকটিস করা লাগবে, সূত্র বোঝা লাগবে, একক বোঝা লাগবে। হ্যাঁ, একক অনেক বড় একটা ফ্যাক্ট। আর একক যেমন হচ্ছে ম্যাথ শুরু করবেন, সমস্ত একককে একে একে এককে নিয়ে আসতে হবে, এটা হলো প্রথম শর্ত। ডাটা লিখবেন এক পাশে কি কি দেওয়া আছে, হ্যাঁ, আর কি চেয়েছে, কি চেয়েছে আর কি দেওয়া আছে, এটাকে বেস করে আপনি সূত্র প্রয়োগ করবেন কি আমার সূত্র এটা লাগবে, তাহলে দেখবেন হয়ে যাবে। এতটুকু মাথায় রাখা লাগবে। তো আমি প্রথমত দেন এই অধ্যায় আমি শুরু করার আগে সূত্র লিখবো। হ্যাঁ, আপনারা একটু ধৈর্য ধারণ ধৈর্য ধারণ করে সূত্রগুলো দেখেন এবং হলো নোট করে নেন, দেখবেন অনেক সহজ হয়ে যাবে এই অধ্যায়। হ্যাঁ, তো আমি প্রথমত সূত্র লিখি। দেখেন সূত্র, সূত্র পাঁচ ছয়টা আমাদের প্রয়োজন হয়। তো সূত্র নাম্বার এক, এটা বেগের সূত্র, এটা বেগের জন্য, বেগের সূত্র। তো বেগের সূত্র আবার ত্বরণও বের করতে পারবেন, এমন তো না কি হলো অন্য কিছু বের হবে না। দেন এর সাথে কিন্তু বেগ আছে, হ্যাঁ, যে বেগ প্রথমে লিখতেছি এই জন্য বেগের সূত্র লিখেছি, কিন্তু এই যে এটা হলো, এটা কি, এটা হলো শেষ বেগ, আর এটা যেমন হলো আদি বেগ, প্লাস এখানে মাইনাসও হতে পারে, এখানে এফ টি, এফ টি। তাহলে এটা হলো কি শেষ বেগ, এটা হচ্ছে আদি বেগ। আর এখানে প্লাস মাইনাস দেওয়ার কারণ আছে, প্লাস মাইনাস দেওয়ার কারণ হচ্ছে যদি প্রশ্নে যদি বলে মন্দন তো মাইনাস দেব, আর যদি বলে ত্বরণ তাহলে কি করব, প্লাস দেব। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আচ্ছা, কোনটা দ্বারা কি বোঝাচ্ছে আমি পরে যাব এবং এককও দেখাবো, হ্যাঁ, কিভাবে একক লিখবেন আপনারা। আচ্ছা, দুই নাম্বার দেখেন, দুই নাম্বার কি বলতেছে, সরণের সূত্র। সরণের সূত্র, সরণের সূত্রকে এস দ্বারা প্রকাশ করতেছি। হ্যাঁ, এই যে সরণ, এই জন্য সমান এস সমান লিখেছি। তো এটা সমান হচ্ছে U T, U T plus minus half F T square. আমি আবারও বলি কি এখানে প্লাস মাইনাস দেওয়া আছে কি ত্বরণ মন্দনের জন্য, ত্বরণ হলে পজিটিভ বা প্লাস, মন্দন হলে কি, মন্দন হলে মাইনাস। আচ্ছা, এবার তিন নম্বরে আসি। দেখেন ত্বরণের জন্য সূত্র একটা হবে, ত্বরণের, ত্বরণের সূত্র, ত্বরণের সূত্রটা কি হবে, এখানে ভি স্কোয়ার, এখানে সব স্কোয়ারই হবে, V are you, R U square plus minus two F S, two F S. তাহলে এটা হচ্ছে এই সূত্র। তারপর চার যাই, চারে যাই আমরা কি সমবেগের সূত্র। দেখেন সমবেগের, তার আগে আমরা লিখি লিখি একটা জিনিস, টি তম সেকেন্ডে, টি তম সময়ের জন্য, টি তম সময়ের জন্য জন্য সূত্র। তো সূত্র সূত্রটা টি তমতে কি হবে, এই এস দেখেন এটার মতনই হবে সূত্রটা, হ্যাঁ এটার মতনই হবে। এস লিখলাম, তারপর ইউটি লিখলাম, প্লাস মাইনাস হাফ এফ, এখানে two T minus one, two T minus one, দেখেন সবই ঠিক ছিল, খালি টি এর জায়গাতে আমরা টু টি মাইনাস ওয়ান দিলাম, তাছাড়া কিন্তু এটার মতোই সূত্রটা। হ্যাঁ এই জন্য মনে রাখা সহজ, এটার সাথে এটা মিলিয়ে মিলিয়ে মনে রাখবেন, দেখবেন অনেক সহজ হবে। এই যে এটার সাথে এটা, ঠিক আছে। তাহলে এখন আরেকটা আসি পাঁচ নাম্বার। দেখেন পাঁচ নাম্বার কি বলছে, গড় বেগ। গড় বেগের আগে সমবেগ লিখি। সমবেগ, সমবেগ বলতে একটা বস্তু বা একটা ধরেন গাড়ি একই বেগে যাচ্ছে, ধরেন পঞ্চাশ কিলোমিটার বেগেই যাচ্ছে, সেই ত্বরণও হয় না মন্দনও হয় না। তো সেক্ষেত্রে আমরা সমবেগ, সমবেগ যেহেতু, তো সমবেগের জন্য কি দেবো আমরা, এস সমান ভিটি। হ্যাঁ সমবেগের সূত্র হচ্ছে এস সমান ভিটি, এটাকে এভাবেও লেখা যায়, ভি বার ইন্টু টিও লেখা যায়। তো এই বিষয়টা আমি পরে আসবো, হ্যাঁ জাস্ট এটা লিখে রাখলাম, এস সমান ভিটি লিখেন, এটা আমরা পরে দেখছি। আচ্ছা ছয় নম্বরে আসি, গড় বেগ। গড় বেগ, এই গড় বেগকে ভি বার দ্বারা প্রকাশ করা হয়। হ্যাঁ তো এই ভি বার সমান কি হচ্ছে, ভি বার সমান হয় এস ভাগ টি। দেখেন এই জায়গাতে আমি কি করেছিলাম, ভি বার হলো টি লিখেছিলাম না, হ্যাঁ তো এটাকে যদি আমরা এভাবে ক্যালকুলেট করি, এখানে ভি রাখি, ধরেন ভি এটা রাখলাম, তাহলে কি হবে, এটা সমান আমরা আবার এটা লিখতে পারি, বা এই যে এটা লিখলাম এস, তাহলে আমাদের যদি ভি এটা প্রয়োজন হয় তাহলে কি হবে, এস ভাগ টি হবে। তো আমরা এটাও তাই, গড় বেগ থেকে আমরা এটা লিখতে পারি, একই জিনিস, হ্যাঁ একই জিনিস। আচ্ছা এখন দেখেন এই যে এস, এস আবার হলো এই এসটা কোথায় আসতেছে, দেখেন এই লাইনে কিন্তু একটা এস আছে, হ্যাঁ এই লাইনে এস আছে, তাহলে এসটা লিখি, দেখেন এখানে কি লেখা আছে, এস সমান এটা লেখা আছে, এটা লিখবো U T, U T plus minus half F T square, দেখেন দিলাম, তারপরে নিচে দিলাম কি টি তো আছেই। এখন দেখি এটাকে ভাঙা যায় কিনা, হ্যাঁ কিছুতে পরিণত করা যায় কিনা দেখি। আচ্ছা এটাকে এখন কি করব, এটাকে দেখেন নিচে টি আছে মানে কি, এইটার অংশের সাথেও টি আছে যুক্ত, এটার সাথেও আছে ভাগ আকারে, তাহলে ইউটি লিখি, ভাগ হচ্ছে টি, ভেঙে নিই, হ্যাঁ আলাদা করে নিই। আর এখানে টু টি আছে, টু টি দিই, two half F T square, আর নিচে হলো কি টি আছে, টু টি না। তো যাই হোক আমরা এটা এটা কেটে দিই, হুম আর এটার সাথে এটা কাটলে একটা টি থাকে, তাহলে এটাকে যদি সাজিয়ে লিখি তাহলে you plus minus half তো থাকতেছেই, হাফ F T, এখানে আর এফ টি স্কোয়ার থাকলো না। এখন দেখেন আমি এখান থেকে একটা জিনিস কমন নিব, সেটা হলো হাফ কমন নেব। এই এই যে হাফটা আমি এটাকে ফ্রি করব, এটাকে ফ্রি করার জন্য, হ্যাঁ এই এফ টি কে ফ্রি করার জন্য আমরা হলো হাফ কমন নিব। তাহলে এখানে কি হাফ কমন নিলাম, হ্যাঁ তাহলে এখানে টু এফ টু you হবে, আর এখানে কি হবে শুধু এফ টি পড়ে থাকবে। এখন এই জায়গা থেকে আরো কিছু লেখা যায়, দেখেন কি লেখা যায়, যেমন হাফ তো আছেই, হাফকে রাখি, আর টু you আছে না, এখানে you plus you, two U K you plus you লেখা যায়, আর এফ টি আছে এটা। এখন দেখেন এটা সমান, এই এটা সমান আমাদের সূত্র হলো প্রথমে চলে যায়, দেখেন কোনটা থেকে কোনটা আসতেছি আমরা, তো এই যে সূত্রগুলো এরকমই মূলত। হ্যাঁ এই সূত্রটা সমান আমরা এই যে ভি, তাহলে আমরা দিতে পারি কি হাফ you plus V. তাহলে এটা এটা হচ্ছে কি গড়বেগের সূত্র, এটাও গড়বেগের সূত্র। এটাকে আপনি এভাবেও লিখতে পারবেন you plus V ভাগ টু, অথবা এটাকেও রাখতে পারবেন এভাবে। তাহলে এটা হচ্ছে গড়বেগের সূত্র। হ্যাঁ এই যে এখান থেকে শুরু করে এই যে ভি বার সমান হচ্ছে ভি বার, আবার এখানে লিখলাম এটা। তো আমরা এই সূত্রগুলো মনে রাখবো। আরো দুই একটা সূত্র আছে, আমি ওদিকে যাচ্ছি না, অত গভীরে হয়তো বা যাওয়ার প্রয়োজন নেই। হুম আর যদি লাগে কোনো ম্যাথে আমি ওগুলো দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমি এই সূত্রটা লিখলাম, এখন আরো কিছু লেকচার আছে এখানে, যেমন কোনটা দ্বারা কি বোঝাচ্ছে, এটা আর হলো তার বেগ, তার একক। এখন আমি যদি এই জায়গায় লিখি দেখেন, হ্যাঁ এটা আমি মিশিয়ে দিলাম, আচ্ছা ভি, এ প্রথমে আসি ভি, এই যে ভি দেখেন, এই ভি সমান হচ্ছে, হ্যাঁ এটা হলো শেষ বেগ, শেষ বেগ। এই শেষ বেগের একক কি? শেষ বেগের একক দেখেন এরকম হবে, হ্যাঁ metre per second, metre per second বা ফিট, ফিট পার সেকেন্ড। হ্যাঁ তো আমরা এটাকে কিভাবে, এটাকে আমরা আমরা কিভাবে লিখি, বইয়ে লিখে আসা হয়তো এরকম, দেখেন বইয়ে এরকম থাকতে পারে, মিটার তো মিটার, আর সেকেন্ডের এস নিয়েছে শুধু, হ্যাঁ এর দিয়েছে ইনভার্স। তো যেহেতু ইনভার্স দেওয়া মানে কি নিচে আছে, সেকেন্ডটা নিচে, তো আমরা আমরা যদি ডাইরেক্ট এভাবে লিখি যে এটুকু লিখি তাহলে আরো বুঝতে সহজ হয়। হ্যাঁ আমরা এভাবেও না লিখে আমরা এভাবেও লিখতে পারি, তাহলে নিজের কনফিডেন্ট বাড়বে। এটা অনেক সময় হলো মনে হয় কি কি এটা ইনভার্স কেন আসলো, এটা আমাদের মনে প্রশ্ন জাগতে পারে। তবে আপনার ইচ্ছা, আপনি যদি এভাবে লিখেন তাও হবে, এভাবে লিখলেও হবে। এখন আমরা আসি ভি ইউ, ইউ দেখেন এটা হচ্ছে আদি বেগ, আদি বেগ। তো এই আদি বেগের এককও তাই মিটার ইনভার্স ওয়ান, বা হচ্ছে শুধু ইনভার্সই বলে এটাকে, বা মিটার পার সেকেন্ড। হ্যাঁ মিটার পার সেকেন্ড, এটা ফিট পার সেকেন্ড, হ্যাঁ inch per second, centimetre per second, millimetre per second, অনেক কিছু হয়। তারপরে এস হচ্ছে কি দূরত্ব, এস হচ্ছে দূরত্ব, দূরত্ব বা সরণ, সরণ এটাকে এটাকে মিটার, সেন্টিমিটার, মিলিমিটার, হ্যাঁ মিলিমিটার মানে অনেক কিছু দ্বারা প্রকাশ করা হয়। তারপর হচ্ছে কিলোমিটারও থাকতে পারে, হ্যাঁ ফিটে থাকতে পারে, হাবি যাবে এরকম অনেক কিছু থাকতে পারে। আচ্ছা, এখন আসি দেখেন এফ, এই যে এফ একটা কথা আছে, এই যে এখানে এফ, এই যে এফ, এফ তো লাগতেছেই, এটা ত্বরণ অথবা মন্দন, ত্বরণ অথবা মন্দন, মন্দন এটার এটার একক হবে কি মিট, এই যে এই যে এটার মতোই কিন্তু নিচেরটাতে আমরা স্কোয়ার দিব, এটার সাথে একটা স্কোয়ার হবে, মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে। অভিকর্ষীয় ত্বরণ আর এই ত্বরণ একক কিন্তু এক হয়। দেখেন আমরা অভিকর্ষীয় ত্বরণ কিন্তু আমরা জানি কি জি এর মান আমরা এভাবে লিখি না নাইন পয়েন্ট এইট ওয়ান, হ্যাঁ অনেক সময় মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা হচ্ছে অভিকর্ষীয় ত্বরণ। তো এই অভিকর্ষীয় ত্বরণ, এই মন্দন বা ত্বরণ যেহেতু ত্বরণ, তো এটার একক যা, এই এইটারও একক তাই, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। হ্যাঁ, আমরা জি এর মানটা অনেক পরে লাগবে, এক দুই একটা অধ্যায় পড়ার পরে বা এই অধ্যায় লাগতে পারে, আমি পরে দেখাবো। আচ্ছা, এখন আর কি আছে বাকি? টি আছে, টি হচ্ছে সময়, সময় সময় হচ্ছে হলো একক কি সেকেন্ড। হ্যাঁ, এটাকে এভাবেও লিখেন অনেক সময়, এভাবেও লেখা থাকে, শুধু এস, এস নিচে থাকলে তবে ইনভার্স হয়ে যাবে। আর কি আছে? আর এটা হচ্ছে ভি, ভি হলো বার কি গড়বেগ, গড়বেগ, হুম এটা এটার একক তাই মিটার পার সেকেন্ড, হুম বা এই যে এটা, এটা হতে পারে, আর তো নাই কিছু। তো আমাদের এটাই ছিল সূত্র। হ্যাঁ, আপনারা এই সূত্রগুলো লিখে নেবেন, আর এভাবে এ করাই লাগবে সূত্র, আর বেশি লাগবে না, আমি বলে দিলাম। এখন যদি আপনার অ্যাডমিশন টেস্টে যান তাহলে কি আরো অনেক কিছু জানা লাগে, অনেক বিভিন্ন ইউনিভার্সিটির পরীক্ষাগুলো সলভ করা লাগে, তখন হয় কি তখন দুই একটা নতুন সূত্র যুক্ত হয়, আর দুইটা সর্বোচ্চ সূত্র হয়, যেমন একটা গড় ত্বরণ হতে পারে একটা, হ্যাঁ গড় ত্বরণ, আর একটা আরেকটা সূত্র আছে, ওটা ওটা একটু হেভিজিবি, ওটা প্রয়োজন নেই। হ্যাঁ, আপাতত এগুলো এগুলোই করেন, এটাতে ইনাফ ইনাফ, আর দরকার নেই। আপনারা এটা নোট ডাউন করে নেবেন আর আমার ভিডিওগুলো ফলো করবেন, ওয়ান বাই ওয়ান পাবেন এবং খুব সহজ এবং কি সাবলীলভাবে উপস্থাপন করা হবে। আমি চেষ্টা করব কি যাতে এই physics one two, mathematics one two, এমনকি আমার সিভিল ডিপার্টমেন্টে যেহেতু আমি আছি বা এনভায়রনমেন্টালে, আমার এই রিলেটেড যত ম্যাথামেটিক্যাল প্রবলেম আছে আমি সলভ করবো ইনশাল্লাহ আস্তে আস্তে। আপনারা আমার চ্যানেলটাকে রিচ বাড়ানোর জন্য আপনারা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আর ইউটিউব চ্যানেলটাকে হলো সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, তো সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য। এরপর আমি নিয়ে আসবো ম্যাথ, আশা করি। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।